আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আমি নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। আর আজকের ভিডিওতে আমরা যেই রকম এডিটটি করতে যাব সেই এডিটটি হবে A to। আজকের ভিডিওটি দেখলেই আপনাদের অনেক উপকার হবে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আমরা একটি ফ্যামিলি গ্রুপের লগো A to Z তৈরি করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। যাদের পিক্সেল ল্যাব আছে তারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নেবেন, আর যাদের নাই ভিডিও ডেসক্রিপশন বক্সে পিক্সেল ল্যাব অ্যাপস লিংক দেওয়া আছে, ওখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। যেই রকম পিক্সেল ল্যাব হোক, যেইটাই হোক, মডিফাই করা হোক বা সাধারণ পিক্সেল ল্যাব হোক, আপনারা ওপেন করে নেবেন। তারপর এরকমভাবে আসবে একটি টেক্সট, তারপর এই ডিলিট আইকন আছে এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তাইলে এই টেক্সট বক্সটি ডিলিট হয়ে যাবে। তারপর দেখুন আমাদের এখানে কাজ, প্রথমেই আমরা এখানে একটি শেপস নিব, তাই উপরে প্লাস আইকনে ক্লিক করলাম, তারপর শেপসে ক্লিক করলাম, গোল রাউন্ডের একটি শেপস নিয়ে নিব, অপাসিটি কমিয়ে দিব, স্ট্রোক উইথ আমরা বাড়িয়ে দিব। স্ট্রোক উইথ আপনারা এইভাবে বাড়িয়ে দিবেন যত বাড়িয়ে দেওয়ার। তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপর আপনারা এইটা এরকমভাবে বড় করে নেবেন, ফুল 100 করে নেবেন। বা আপনারা একটু এদিকে আসবেন, এই রিলেটিভ সাইজে আসবেন, এইটা ফুল 100 করে নেবেন। তারপরে এখান থেকে টিক মার্ক করবেন, রিলেটিভ পজিশনে যাবেন, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপরে এখান থেকে টিক মার্ক করে দিবেন। লেয়ার আইকনে ক্লিক করবেন, এইটা লক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, নিচে এই দেখুন একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ট্রান্সপারেন্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে ব্যাকগ্রাউন্ডটি এরকমভাবে হয়ে যাবে। উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন, তারপর একটি টেক্সট বক্স নিয়ে আসবেন, তারপরে এইটার উপর ডাবল ট্যাপ করবেন, এটি এডিট হয়ে যাবে, এইগুলো মুছে দিবেন। দিয়ে আপনারা এখান থেকে যে কোনো একটি স্যাম্পল নিয়ে নেবেন। আমি কয়েকটি স্যাম্পল আপনাদেরকে দিয়ে দিব, যেমন প্রথমে আমি এই স্যাম্পলটি নিলাম, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম, তারপর এতে ক্লিক করলাম, তারপর এই কার্ভে আসবো, কার্ভে আসার পর এইটা আমরা ফুল 100 করে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব, তারপর আমরা এই সাইজ আছে সাইজে আসবো, এখান থেকে সাইজ এইরকমভাবে কমিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। আমরা আবার এডিটে যাব, যাওয়ার পর এইটা আবার আমরা পেস্ট করে দিব। এখন আমি এখান থেকে ওকেতে ক্লিক করলাম, দেখুন আমি এই সাইজে রাখলাম। এখান থেকে আমি এই রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব। তারপর আমি এখান থেকে এইগুলো একটু নামাই নিচের দিকে, তারপর এখান থেকে টিক মার্ক করলাম। দেখুন এইটা আমাদের এরকমভাবে দিয়ে দিলাম। তারপর আপনারা এটি কপি করে নেবেন, আমি এটি কপি করে নিলাম। তারপর আপনারা একটু এদিকে আসবেন, রোটেটে আসবেন, এইটা রোটেট করে এরকমভাবে ঘুরিয়ে নেবেন, তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপর এখান থেকে এই রিলেটিভ পজিশনে যাবেন, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে টিক মার্ক করবেন, তারপরে এইটা নিচের দিকে নামাবেন। এরকমভাবে আপনারা এখানে বসাই দিবেন, এই পজিশনে আইসা উপর নিচ করে, তারপর এখান থেকে টিক মার্ক করবেন, এই লেয়ার আইকনে ক্লিক করবেন, এই দুইটা আপনারা এরকমভাবে টিক মার্ক করে দিবেন। তারপর এখানে নিচে পাঁচটা অপশন দেখতে পারবেন, মাঝখানে এইটাতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, তাহলে একটা হয়ে যাবে। তারপরে এখান থেকে আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপরে এই মাঝখানে অপশনে ক্লিক করবেন, তারপর রিলেটিভ পজিশনের উপরে মাঝ বরাবর এইটা, নিচের মাঝ বরাবর এইটা, তারপর এখান থেকে টিক মার্ক করবেন। এখান থেকে আপনারা কি করবেন, একটু এদিকে আসবেন, শ্যাডো যেটি আছে এইটি অন করে দিবেন। শ্যাডো অন করে দিয়ে আপনারা এখান থেকে শ্যাডো যে কোনো একটি শ্যাডো এরকমভাবে দিবেন। এখান থেকে আপনাদের যেইটি পছন্দ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মার্ক করবেন। তারপর এই যে একটু এদিকে আসবেন, স্ট্রোক যেটা আছে এইটা এরকমভাবে অন করে দিবেন। এখান থেকে যে কোনো স্ট্রোক কালার দিতে পারেন। এখান থেকে আমি কালো দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করলাম। তারপর দেখুন একটি আমাদের এইরকমভাবে দেওয়া শেষ হওয়ার পর আমরা লেয়ার আইকনে ক্লিক করব, এটি লক করে দিব, আবার লেয়ার আইকনে ক্লিক করব। তারপর এখানে আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপর এখানে আবার শেপসে ক্লিক করব। এখন আমি একটি শেপস নিব, এখানে গোল রাউন্ডের একটি শেপস নিয়ে নিব। অপাসিটি আমরা একদম কমিয়ে দিব। তারপর আমরা এই যে স্ট্রোক উইথ আছে এইটা এরকমভাবে বাড়িয়ে দিব, এখান থেকে এতটুকু রাখলাম। তারপরে এইটা আমি এখানে বড় করে নিব, বড় করে নিয়ে সবার নিচে যাব, এখানে স্ট্রোক কালার আমি এই কালার দিয়ে দিব। দেখুন এইরকমভাবে বড় করে নিব। তারপর এখান থেকে টিক মার্ক করব, রিলেটিভ পজিশনে আসবো, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এইরকমভাবে আমরা দেখুন একটা দিয়ে দিলাম। দেখুন এইটার বর্ডারটা একটু বেশি বড় হয়ে গেছে। এডিটে যাব, আমরা এই যে স্ট্রোক উইথ যেটা দিয়েছি এইটা আরো মাইনাস করে নিব, আরো মাইনাস করে নিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এইটা, নিচের মাঝ বরাবর এইটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখানে এখন আমরা আরো নিব, তাই আমরা লেয়ার আইকনে ক্লিক করব, এইগুলা লক করে দিব, আবার লেয়ার আইকনে ক্লিক করব। তারপর আমরা উপরে প্লাস আইকনে ক্লিক করব, আবার টেক্সটের উপর ক্লিক করব। সেম আমরা আগের যেই এই যেটি দিয়েছিলাম, এই কিংয়ের যেটি দিয়েছিলাম সেমভাবে আমি আরেকটি সিম্বল অ্যাড দিব। আমরা সেমভাবে আরেকটি দিয়ে দিলাম। তারপর আমরা এখান থেকে এই যে শেপস যেটি হলুদ যেটি দিয়েছি এটা আমরা কপি করে নিলাম। তারপর এডিটে যে গেলাম, আমরা এটি এখানে ছোট করে বসাই দিব। তারপর আমরা একটু নিচে যাব। এখনো আমরা এখান থেকে স্ট্রোক উইথ যেটা আছে এটা আমরা আরো 1+ করলাম বা 2+ করলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। আমরা রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এখান থেকে টু ব্যাকে ক্লিক করব, এটা এইরকম ভাবে সবার নিচে বসাই দিব। তাহলে দেখুন ভিউয়ার্স, এইরকম ভাবে দেওয়ার পর আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব, শেপসের উপর ক্লিক করব, গোল রাউন্ডের একটি শেপস নিব, অপাসিটি একদম কমিয়ে দিব, স্ট্রোক উইথ আমরা বাড়িয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব। এইটাতে আমাদের আড্ডা বক্সের নাম লিখতে হবে, তাই আমরা এটা এরকম ভাবে বড় করে নিই। তারপর আমরা এখান থেকে এই যে রিলেটিভ পজিশন আছে এখানে ক্লিক করব, উপরে মাঝ বরাবর এটা, নিচের মাঝ বরাবর এটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। তারপর আমরা এটা লক করে দিব। তারপর আমরা এখান থেকে এই যে এটা আছে এইটা আমরা আবার কপি করে নিলাম। এটা দেখুন আমরা কপি করে নিব, এডিটে যাব, এইটা আমরা ছোট করে এখানেও বসাই দিব। দেখুন সেম প্রসেসগুলো আমরা ফলো করব, আগে যেইরকমভাবে আমরা দিয়েছিলাম সব কিছু এইরকমভাবে আমরা দিতে থাকবো। দেখুন ভিউয়ার্স, এইটা আমরা এইরকমভাবে দিয়ে দিলাম, লেয়ার আইকনে ক্লিক করলাম, এইটা আমরা লক করে দিব। তারপর এইটা আমরা কপি করব, এইটা আমি কপি করলাম, এইটা কপি করে আমি সেমভাবে এখানে এইটি ছোটো করে এখানে বসাই দিলাম, এরকমভাবে ছোটো করে এইটি বসাই দিলাম। আমি এখান থেকে রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এইটা, নিচের মাঝ বরাবর এইটা, তারপর এখান থেকে টিক মার্ক করব। এইটা এখানে আমি এরকমভাবে বসালাম। তারপর এডিটে গেলাম, দেখুন এইটা একটু বেশি বড় হয়ে গেছে, আমরা স্ট্রোক উইথে গিয়ে এটা একদম একটু কমিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব, তারপরে এইটি আমি এভাবে বড় করব, এখানে বড় করে এইটা এখানে বসাই দিলাম। রিলেটিভ পজিশনে গেলাম, উপরে মাঝ বরাবর নিচের মাঝ বরাবর এইটি, তারপর এখান থেকে টিক মার্ক করলাম। দেখুন এইরকমভাবে এইগুলা বসাই দিলাম। তারপর এখন আমি এখানে একটি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, তারপর এখানে টেক্সট বক্স আনলাম, এখানে আমি একটি সিম্বল অ্যাড দিব, সিম্বলটি আমরা এখান থেকে দিয়ে দেই। দেখুন ভিউয়ার্স, আগের এইগুলার মতো আমি এইটাও বসাই দিলাম, তারপরে আমি এইগুলো এখান থেকে লক করে দিলাম। তারপর এখানে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিতে হবে, তারপরে প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি, এখানে কিছু ব্যাকগ্রাউন্ড আর পিএনজি আনতে হবে। দেখুন আমি এই পিএনজিটি এনে আসলাম, এখান থেকে টিকমার্ক করলাম, আমি এইটার ব্যাকগ্রাউন্ড রিমুভ দিয়ে দিলাম, তারপর এখান থেকে টিকমার্ক করলাম। এইটি আমি প্রথমে এখানে বসাই, দেখুন এইটি আমি এখানে বসাই দিলাম। তারপর এইটি কপি করেও আমি সেমভাবে দেখুন আমি যেই রকমভাবে বসিয়েছি এইরকমভাবে আপনারা দুই সাইডে বসাই দিবেন। তারপর এখান থেকে আবার প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি, আপনাদের গ্যালারিটি ওপেন হয়। দেখুন ভিউয়ার্স, আমি এই পিএনজিটিও নিয়ে আসলাম, তারপর এখান থেকে টিকমার্ক করলাম, আমি এইটি ব্যাকগ্রাউন্ড রিমুভ দিয়ে দিব, ইরেজ কালারে যাব, এটা অন করে দিব, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক করব, তারপর আমি এইটার এই পেছন সাইডে একটু আমি ক্রপ করে নিব। আপনারা দেখুন, দেখুন আমাদের অনেক সুন্দর এক ফুলের পিএনজি হয়ে গেছে। আমরা এখান থেকে তারপর লেয়ার আইকনে ক্লিক করব, নিচের এখানে ক্লিক করব, এই তিনটা এরকমভাবে টিকমার্ক করে দিব, তারপর এখানে ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। এই তিনটা দিয়ে আমরা একটা লেয়ার বানিয়ে দিব। এখান থেকে টিকমার্ক করব, আমরা এইটা ডিলিট করে দিব। এই যেটি বানিয়েছি এইটা আমরা এখানে প্রথমে বসাই, রিলেটিভ পজিশনে ক্লিক করব, নিচের মাঝ বরাবর এইটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিকমার্ক করব, এইটি কপি করে নিব, সেমভাবে আমরা বিপরীত সাইডেও এইটি বসাই দিব। সেমভাবে আমরা দেখুন বিপরীত সাইডেও বসাই দিয়েছি। এখন আমরা চাইলে এটি ছোটো করতে পারি, এরকমভাবে ছোটো করেও চাইলে এখানে বসাই দিতে পারি, বা আরো বড় করেও এখানে বসাই দিতে পারি। আপনারা যেরকমভাবে বসাবেন সেমভাবে বিপরীত সাইডেও এইটা দিয়ে এরকমভাবে এইগুলা দেওয়ার পর এগুলা আপনারা লক করে দিবেন। তারপর এখন আপনাদের এখানে উপরে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি, আপনার গ্যালারিটি ওপেন হয়ে যায়। এখন আপনি আপনার গ্যালারি থেকে আপনাদের এইটি একটি মিউজিক ব্যান্ডের লোগো আমি এইটি নিয়ে আসলাম।
এখান থেকে আপনাদের আড্ডা বক্সের লোগোটি এখানে বসাই দিতে পারেন। দেখুন এইরকমভাবে। দেখুন আমি এখানে একটি মিউজিক ব্যান্ডের লোগো এখানে বসাই দিলাম। আপনারা এখানে আপনাদের আড্ডা জিসির প্রোফাইল লোগো এটি বসাই দিয়েন বা আপনাদের ওনার সিও এদের লোগো এখানে বসাই দিতে পারেন। এরকমভাবে আমি এটা বসাই দিলাম। সেমভাবে কপি করে আমি সেম বিপরীত সাইডেও এটি বসাই দিব। দেখুন আমাদের এই দুইটার কাজ শেষ। এখান থেকে আমরা এই দুইটা লক করে দিলাম। তারপর এখান থেকে আমরা আড্ডা জিসির আমাদের নাম দিতে হবে, তাই প্লাস আইকনে ক্লিক করব, টেক্সট বক্সের উপর ক্লিক করব, ডাবল টির উপর ক্লিক করব, এটি এডিট হয়ে যাবে। এইগুলো মুছে দিব। এখানে আমরা আমাদের আড্ডা জিসির নাম দিয়ে দিব। আমি এখানে দিয়ে দিলাম গানে গানে আড্ডা বক্স। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর আমরা এখানে নিচে এতে ক্লিক করলাম, তারপর ফন্টে আসলাম, তারপর মাই ফন্টে যাব। এখান থেকে আমরা একটি ইংলিশ ফন্ট দিয়ে দিব, যে কোনো একটি ফন্ট। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর এইভাবে এটি বড় করব। এটি বড় করে নিয়ে আমরা এই কার্ভে কার্ভটি আমরা এরকমভাবে বাড়িয়ে দিলাম। দেখুন আমি এই ফন্টটি চেঞ্জ করে নেই, এই ফন্টটি একটু বেশি জুম ফন্ট হয়ে গেছে, এই ফন্ট দিয়ে দিলাম। দেখুন আমি এই ফন্টটি দিয়ে দিলাম, এই ফন্টে সুন্দর দেখাবে। আমি এখান থেকে সাইজ কমিয়ে নিব, সাইজ দেখুন কমিয়ে নিতেছি, সাইজ কমিয়ে নিলাম। তারপর এখান থেকে টিকমার্ক করলাম। এখান থেকে কার্ভ যেটি আছে কার্ভ আর আমরা বাড়িয়ে নিব। তারপর এখান থেকে টিকমার্ক করব, কার্ভ আরও কমিয়ে নেই, কমিয়ে নিলাম। তারপর আমরা এখান থেকে এই সাইজে যাব, আবার সাইজে গিয়ে সাইজ মাইনাস করব। সাইজ আমরা এরকমভাবে মাইনাস করে দেখুন আমাদের আড্ডা জিসির নামটি আমরা এখানে বসাই দিলাম। দেখুন এখান থেকে আমরা এই যে আড্ডা জিসির নাম আছে এটা চাপ দিয়ে ধরে এই দুইটার নিচে নিয়ে নিব, এই দুইটা পেঞ্জির নিচে নিয়ে নিব। তারপর এখান থেকে আমরা এটা লক করে দিব। আড্ডা জিসির নামটি আমরা লক করে দিলাম। এটি আমরা চাইলে এই জিসির নামের কালার চেঞ্জ করতে পারি, এখান থেকে যে কোনো কালারও আমরা দিতে পারি। আমার এইরকম সাদা কালারই থাক। সেমভাবে আমরা এই বিপরীত সাইডে নিচে আমাদের আড্ডা জিসির যে কোনো কিছু লিখে নিতে পারি। আমি যেমন এখানে লিখে নিলাম all box editor TH Tanjil. তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর আমরা একটু এদিকে আসবো, এই কার্ভে আসবো, কার্ভটা আমরা এইরকম এইদিকে দিয়ে দিব, এদিকে দিয়ে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। এখন আমি এখান থেকে এই যে ফন্টে আসবো, মাই ফন্টে যাব, এখান থেকে আমি এই ফন্টটি দিয়ে দিব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি এই ফন্টের সাইজটি বাড়িয়ে নিব। তারপর আমরা এই কার্ভে আসলাম, এখান থেকে কার্ভ আরো প্লাস করে দিলাম। তারপর এখান থেকে টিক মার্ক করলাম। দেখুন এইটি এখনো ঠিক মতো সুন্দর মতো বসে নাই, আমরা কার্ভটি আরো মাইনাস করব। তারপর এখান থেকে টিক মার্ক করব। রিলেটিভ পজিশনে যাব, উপরে মাঝ বরাবর এটা দিয়ে দিব। তারপর এখান থেকে টিক মার্ক করব।
পজিশনে যাব, এটা কমিয়ে দিব, হালকা উপরের দিকে তুলব, তারপর এখান থেকে টিক মার্ক করব। তাইলে দেখুন এইটি বসানো শেষ হয়ে গেছে। দেখুন এইরকমভাবে আমাদের বসানো শেষ হওয়ার পর প্লাস আইকনে ক্লিক করব, তারপর ফ্রম গ্যালারি, আমাদের গ্যালারি থেকে এখন আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। এখান থেকে আমি যে ব্যাকগ্রাউন্ডটি নিতেছি এই ব্যাকগ্রাউন্ড পিএনজি এই সব কিছুর লিঙ্ক পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশন বক্স। তারপর আমি এটি এরকমভাবে বড় করে নিলাম। এরকমভাবে বড় করে নেওয়ার পর আমরা একটু এদিকে আসবো, ইরেজারে আসবো, এখান থেকে আমরা মাঝখানটা রিমুভ দিয়ে দিব। উপরে 2 নম্বরে ক্লিক করব, তারপর তিনটা অপশন আসবে, গোল রাউন্ডের এইটা দিয়ে দিব, তারপরে মাঝখান অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, তারপর দুইটা বাড়বে, এখান থেকে প্রথমটা দিয়ে দিব, তারপর এখান থেকে টিক মার্ক করব, তারপর আমরা এখান থেকে টু ব্যাকে ক্লিক করব, তাইলে এটি বসে যাবে। এটি বসে যাওয়ার পর আমরা এটির কালার এখানে ফিল্টার্স কালারে আসবো, এটির কালার আমরা এটার সাথে ম্যাচিং খাওয়াই রেখে দিব, যেটা একটু ম্যাচিং খায় এইটা আমরা এখানে রাখবো। তারপর আমরা এখান থেকে টিক মার্ক করব, তারপর উপরে লেয়ার আইকন আছে, এখানে ক্লিক করব, এই সবগুলা লক করে। দেখুন এখন আমাদের আড্ডা বক্সের একটি লোগো অল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখানে যে কোনো একটি পিকচার দিয়ে এইটি সেভ দিতে পারি। এখন আমি এখানে একটি পিকচার অ্যাড করে দিই, যেমন আমি এই পিকচারটি দিয়ে দিলাম, তারপর এখান থেকে টিক মার্ক করলাম, এইটি বড় করে নিলাম, তারপর এখান থেকে টু ব্যাকে ক্লিক করলাম, টু ব্যাকে ক্লিক করলাম, আমি এইটা এখানে ঠিক মতো বসাই নিব। দেখুন এই পিকচারটি আমি বসাই নিলাম। আমি এখান থেকে উপরে শেয়ার আইকন আছে, এখানে ক্লিক করব, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করব, তাহলে আমাদের গ্যালারিতে আমাদের এই আড্ডা বক্সের লোগোটি সেভ হয়ে যাবে। তাহলে ভিউয়ার্স আজকের ভিডিওটি ছিল এতটুকু। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এই চ্যানেল থেকে এরকম আরও নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে। ভালো থাকবেন সবাই।